আমি আমার এই ছোট্ট ইমান থেকে এবং ছোট্ট জীবন থেকে যেটা দেখলাম বাংলাদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করছে এবং সামনে করবে আমি গ্যারান্টি দিতে পারি মানুষগুলোর ভেতরে যদি চায় রানা দুর্নীতি কোনো দিন পান তাহলে আপনি সঙ্গে সঙ্গে আস্তা বলে মুখ ফিরিয়ে চলে আসবেন আমার বিশ্বাস আমি যা পেয়েছি যা দেখেছি চার আনা দুর্নীতি এদের ভেতরে পাবেন না এই অনেক নাস্তিক পর্যন্ত আজ বলতে বাধ্য হচ্ছে এরা যদি পাঁচটা বছর চালাতে পারে এই দেশে শান্তি কাকে বলে আপনি দেখতে পারবেন যে আমার মেয়েটা আমাকে আজ পর্যন্ত চেনে না তিনটা বছর আমার যোগাযোগ বিচ্ছিন্ন রেখে দিয়েছিল ওরে আমি আট নয় মাস রেখে গিয়েছিলাম এখনো তো বয়স আড়াই বছর আমার এখনো পর্যন্ত আমার কাছে না আমার ডাকেও না আমার কাছে না বিভিন্ন হুজুর আসতো একজন আমাদের বাড়ি চলেন আপনি হাসতেছেন আমার মনের ভেতরে কত দুঃখ জানেন আমার নিজের মেয়ে আমার চেনে না যে জালেমদের কারণে এই জুলুমের শিকার হওয়ার কারণে ওদের কেউ যেন ওদের বংশধর না চেনে মাফ করে দেন মা বাপ মেয়ে জায়গায় থাকলে আপনার মুখ দিয়ে মাফ বের হতো না কিসের মাফ সংস্কার যখন চলছে নবীদের কর্মসূচি ছয়টা এই ছয়টার ভেতরে এক নম্বরে এইটা যে হালাল জিনিসকে হালাল জায়গায় নিয়ে এসে বৈধতা দান করেন সুতরাং এই এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে বড় কাজ হবে যারা এতদিন পর্যন্ত জুলমের শিকার হয়ে ওই জায়গায় যেতে পারেনি ব্যাংকিং ব্যবস্থা বলেন বিচার ব্যবস্থা বলেন প্রশাসন বলেন ব্যবসা বলেন আজ ওদেরকে ওই জায়গাগুলোই পৌঁছিয়ে দেওয়া লাগবে আর হারাম কাজ যেগুলো হারাম হারাম হিসাবে ঘোষণা দেওয়া লাগবে দেশে নেই এই কথা বলেন না কেন বহু অবৈধ জিনিস অলরেডি বন্ধ হয়ে গেছে সামনে আরো বন্ধ হবে ইনশাল্লাহ জামাত ইসলামে বাংলাদেশের কেন্দ্রীয় আমির যিনি ডাক্তার শফিকুর রহমান ঘোষণা অলরেডি দিয়ে দিয়েছে এই দেশে আমরা সবাই এক পরিবার সুতরাং সালেম যারা বাইরে চলে গেছে আগে আর না আসে বলেন সবাই যেহেতু আমরা আমরা এক পরিবার পরিবার একটা থাকে এখন ওইভাবে থাকতে চাই রাষ্ট্র সংস্কার অলরেডি চলছে বন্ধুত্ব যারা ছিল এখন তাদেরকে মুক্ত করার এই সংস্কারও চলছে বিনা কারণে যারা বিনা বিচারে আটক অবস্থায় ছিল আল্লাহ যেন এটাও তাড়াতাড়ি খুব দ্রুত করে দেন বলেন আমিন নবীদের এখান থেকে আমরা যারা উন্মত তাদের চারটা কাজ এই মুহূর্ত থেকে শুরু করা লাগবে এক নম্বরে অল্লাজিনা আমানু যারা ইমান আনার দরকার আমাদের এখন ইমান এখন বলেন আমার ইমান নেই মানে আমি মুসলমানের ঘরের সন্তান আমার বাবা ইমান ইমানদার দাদা ইমানদার আমিও ইমানদার না ইমানদারের প্রকাশ হচ্ছে আল্লাহর কোরআনে যে নিয়ম নীতিগুলো আছে ওইগুলো বাস্তব বিশ্বাস করে দেখানো এটা এখন দেখাতে পারবো না ইনশাল্লাহ কোনো কিছু নেই সামনে যে জালেমদের কাছে আর চোদ্দ বার অনুমতি নেওয়া লাগতো ওই জালেমরা এখন অনুমতি নিয়ে পা ফেলবে ইনশাল্লাহ সামনে গতকালকে গিয়েছিলাম ফরিদপুরে মাসখানেক খানিক আগেও ছিল আমার মাহফিল ওই গ্রামে অথচ সালেমদের চোদ্দ জায়গায় অনুমতি নিয়ে আমার উঠতে দেয়নি বলে না ওনারা বাদ দিয়ে অথচ গতকালকে যাওয়ার পরে সভাপতি আমার বলছে হুজুর যে জালিনগুলো বাঁধা দিয়েছিল ওরা এখন বলছে হুশুরকে এবারেই দিন। দিন পাল্টিয়ে অলরেডি গেছে এদিন বদল যখন শুরু হয়েছে সংস্কার চলছে যেখানে যেখানে জুলুম অত্যাচার ছাত্র ভাইরা যারা আছে ঐক্যবদ্ধ হয়ে এই জুলুমের অবসান ঘটানোই লাগবে ইনশাল্লাহ বহু ব্রিজ এই দেশে আছে যেখানে ফেরেস্তারা মনে হয় টোল নিত আমার কোস্টিয়ার এই যে মেহেদিরমি ব্রিজের যে টোল এক শয়তান নাকি আদায় করতো পাঁচ তারিখে স্বাধীন হওয়ার পরে বিকালে ওটা উড়িয়ে দিয়েছে এখন সবাই খুশি এরকম বহু জায়গায় অবৈধভাবে যারা টোল তুলতো এই টোলগুলো গুলো যেন সব ভেঙ্গে গড়িয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয় আমাদের ইমান তাহলে দুই নম্বরে নবীদেরকে সাহায্য করা নবী যেহেতু নেই নবীর উত্তরাধিকারী এখন যারা নবীর অনুসারী এখন যারা কাজ কর্ম চালাচ্ছে ইসলাম এই দেশে নিয়ে আসার জন্য তাদের সাহায্য করা আমাদের কর্মসূচির ভেতরে নিয়ে আসতে হবে বানিয়ে সোরা আপনি তিন নাম্বারে তাদের সাহায্যে যাওয়া লাগবে সুতরাং আজ যারা এই দেশে একামতে দিনের দায়িত্ব পালন করছে আপনি তাদের সাহায্যে যান দেখেন তাদের অ্যাক্টিভিটিস তাদের কর্ম তাদের চরিত্র কি এগুলো দেখে যদি আপনার ভালো লাগে আপনি তাদের সাহায্য করেন চার নাম্বারে চার নাম্বারে তাদের সাহায্য শুধু করবেন না এদের ওপরে যে নূর আল্লাহ নাজিল করেছে নবীদের ওপরে এই নূর মানে কোরআন শরীফ এই নুরের বাস্তবায়ন যেন হয় এই নূর দেখে দেখে সামনে আমাদের পথ চলা লাগবে আল্লাহ এই তেরোটা জিনিস আমাদের জীবনে যেন এনে দেন বলেন আমিন আমি আমার এই ছোট্ট ইমান থেকে এবং ছোট্ট জীবন থেকে যেটা দেখলাম বাংলাদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করছে এবং সামনে করবে আমি গ্যারান্টি দিতে মানুষগুলোর ভেতরে যদি দুর্নীতি দিন তাহলে আপনি সঙ্গে মুখ আমার বিশ্বাস আমি যা পেয়েছি যা দেখেছি চায় আনা দুর্নীতি এদের ভেতরে পাবেন না এই জন্য অনেক নাস্তিক পর্যন্ত আজ বলতে বাধ্য হচ্ছে এরা যদি পাঁচটা বছর চালাতে পারে এই দেশের শান্তি কাকে বলে আপনি দেখতে পারবেন যারা দায়িত্বে আছেন অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে যারা এখন দায়িত্বে আছেন এই মুহূর্তে আপনাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে এই জালেমদের সহযোগী যতগুলো ছিল প্রত্যেককেই ইমিডিয়েটলি এখনই ওদেরকে বহিষ্কার করা লাগবে এটা সংস্কার যেহেতু চলছে নবীদের কর্মসূচি ছয়টা ছিল তার দ্বিতীয় নম্বর এটা হালালকে হালাল বলে বৈধ জায়গায় দিয়ে দেন এই সতেরো বছর যারা বৈধ চাকরিতে উন্নতি পায়নি তাদের কাজ উন্নতির ওই জায়গায় দেওয়া লাগবে আর যারা অবৈধ ভাবে আন্দাজে শেয়ারের পর শেয়ার পেয়েছে তাদেরকে নিচে নামানো লাগবে ইসলামী ব্যাংক থেকে শুরু করে বাংলাদেশের যত ব্যাংকিং ব্যবস্থা বিচার ব্যবস্থা প্রশাসন ব্যবসা প্রত্যেকটি দিক আর বিভাগে যেহেতু সংস্কার আরম্ভ হয়েছে এই সংস্কার ইমিডিয়েটলি কয়েক দিনের ভেতরেই করা লাগবে না এখনো পর্যন্ত এ হারাম খোর যারা এদের এ অভ্যাস এখনো যাবে না বলছেন না হুজুর দোয়া করে নহু নবীর চাই থেকে আমি বড় হয়ে গেছি নহু নবী দোয়া করেছিলেন না কি বলেছিলেন লা আলা আলাল আরদি মিনাল কাফিরিনা দাজ্জার ইন্নাকা ইন তাদারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়া লা ইল্লা ফাতিরান কাফারা হে আল্লাহ বহু চেষ্টা করেছি এদের পেছনে 950 বছর দাওয়াত দিয়েছি এদের যে চরিত্র এদের আন্ডা বাচ্চা পর্যন্ত যেন জমিনে একটাও না থাকে কারণ যেটা থাকবে ওর পেট থেকে যেটা আসবে ওইটা হবে এরকম এখানে সুলমের পুনরাবৃত্তি আমরা আর দেখতে চাই না এটা মারাত্মক একটা অপরাধ সব চাইতে বড়ো অপরাধ এই গুম এটা মানুষকে আপনি মেরে ফেলতে পারতেন সংবাদ দিতেন যে রোগটা মারা গেছে দেরাওয়ার ভাইয়ের সন্তানের সাথে নাটরে যা করিস আপনি কি জবাব দেবেন বলেন তো মেয়ের লোকটাকে ঘরের ভেতরে আপনি আটকে রাখলেন পরের দিন জানতে পেরেছে জনগণ এটাও মোবাইল ট্যাগ করি যে অমুক জায়গায় মরি এই আছে এই জালেমকে যদি এখন নাটোর বাসী মাফ করে দেয় তা কি জবাব দেবেন আপনি আল্লাহর কাছে আরে দেলাওয়ারের কাছে বলেন আপনার ছেলেটা যদি হয়তো আপনি টের পেতেন